আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সূরা তওবার আলোচনা চলছে এক থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত। আমরা চারটা পর্বে আলোচনা করেছি। প্রথম পর্বে এক থেকে দুই আয়াত, পরের পর্বে তিন থেকে ছয় নম্বর আয়াত, তারপরে ছয় থেকে সাত থেকে ষোলো, তারপরে সতেরো থেকে চব্বিশ। এই চারটা পর্বকে একসাথে একটু জিস্ট আকারে একসাথে এবার আলোচনা করছি। সূরা তওবায় যেহেতু বিসমিল্লাহ দিয়ে শুরু হয় না, আমরা সবকিছু আল্লাহর চিন্তাতেই করি, একক সৃষ্টিকর্তা কেন্দ্রিকতা, সে ব্যাখ্যাটা আমরা দিয়েছিলাম। এবার আমরা এই শুরু করছি। তোমরা শরীককারীদের সাথে যে চুক্তিতে আবদ্ধ হয়েছিলে, আল্লাহ তার রসুলের তরফ থেকে তা বাতিল করা হলো। আমরা এই চুক্তির ব্যাপারে বিরাট আলোচনা করেছি এবং আমরা জানি যে অঙ্গীকার এবং চুক্তি যারা ভঙ্গ করে, সেখানে তো শরীককারীরা, অস্বীকারীরা, কাফেররা ভঙ্গ করেছিল, কিন্তু সর্বতোভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই তারা কিন্তু ভালো মানুষ হিসেবে ট্রিটেড হবে না, অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টেড হবে না, তারা গ্রহণযোগ্য হবে না ভালোর খাতায়। এই বিষয়টাই এখানে উঠে আসে এর নিগূঢ় অর্থ হিসাবে। দ্বিতীয় আয়াতে ছিল, অতএব শরীককারীদের বলা হচ্ছে, তোমরা আল্লাহর জমিনে চার মাস ইচ্ছে মতো ঘোরাফেরা করো, কিন্তু জেনে রাখো তোমরা কখনো আল্লাহর আওতার বাইরে যেতে পারবে না। নিশ্চয়ই আল্লাহ সত্য অস্বীকারীদের লাঞ্ছিত করবেন। এই যে চার মাস ইচ্ছে মতো ঘোরাফেরা করো, তখনকার পার্সপেক্টিভে চারটা মাস দেওয়া হয়েছিল। এই বিধানটাকে বুঝে, কোরআনটাকে মেনে নিয়ে সত্য এবং সুন্দরের পথে আগমনের একটা সুযোগ ছিল। কিন্তু এটা সার্বিকতার সুযোগ হলো আমাদের সামনে একটা সময় আল্লাহ দেন, সেই সময় পর্যন্ত আমাদেরকে বোঝানো হয়। যেমন ছয় নম্বর আয়াত এখানে বলা হবে যে শরীককারীকেও ডেকে কোরআনের বাণী বোঝাও, নিরাপদে নিয়ে আসো, নিরাপদে ফেরত দাও। এই সুযোগটা আমাদের থাকবে, আছে। আমাদেরকেও সার্চ করে বের করতে হবে যারা বুঝি না, যারা এই বিধানটা না বুঝে অন্যায় করছি। তাই ওইখানের যে চার মাস ইচ্ছে মতো ঘোরাফেরা করো, কখনো আল্লাহর আওতার বাইরে যেতে পারবে না। সৃষ্টিকর্তার বিচারের আওতার বাইরে কেউই যেতে পারবে না, তার কাছে জবাবদিহিতাও আছে। এই ব্যাপারটা আমাদেরকে মনে রাখতে হবে। তার কাছে জবাবদিহিতা আছে, তার আওতার বাইরে যেতে পারবো না আমরা। তাই সত্য এবং সুন্দরের পথে আসি। তিন নম্বর আয়াত, ওই হজের বড়দিনে আল্লাহ তার রসুলের পক্ষ থেকে মহান হজের দিনে সমগ্র মানব জাতির জন্য সুস্পষ্ট ঘোষণা দেয়া হচ্ছে যে আল্লাহর সাথে যারা শরিক করে তাদের ব্যাপারে আল্লাহ তার রসুল পুরোপুরি দায়মুক্ত। হজের আসল শিক্ষাটা হলো মানব জাতির মিলন, যেটা আমরা একশো পঁচিশ নম্বর আয়াত সূরা বাকারায় দেখি।
যে মানব জাতির মিলন কেন্দ্র হিসেবে এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং সূরা মাইদার সাতানব্বই নম্বর আয়াতে দেখি কল্যাণ কেন্দ্র হিসেবেও এটাকে বলা হচ্ছে। তো এই জায়গাটাতে কি জন্য আসছে কল্যাণটা, আসলে কি? মানুষ যখন শিরকের বাইরে যাবে, যে আমি সৃষ্টিকর্তার সাথে সংযুক্ত হবার জন্য মাঝামাঝি কাউকে ব্যবহার করছি না, আমি শিখতে পারবো বহু মানুষের কাছে বিধানগুলো যারা জানে, কিন্তু আমাকে সংযুক্ত হতে হবে এককভাবে, কারণ আমার অন্যায়, আমার ভালো মন্দর সবকিছু পুঙ্খানুপুঙ্খ হিসাব তিনিই জানেন। অন্যদের কাছে আমি লুকিয়ে রাখলেও তার কাছে লুকাতে পারছি না। তাই এই ব্যাপারটার সাথে যখন শিরকের ম্যাটারটা চলে আসে যে মাঝামাঝি কাউকে মেনে তাকে ডাকার দরকার নেই, আমার নিজের শক্তিকে ব্যবহার করি। আল্লাহ যেটা বলেছেন যে মানুষ জাতি তার নিজের শক্তিকে ব্যবহার করে না, নিজেকে সাহায্য করে না, তাকে আমি সাহায্য করি না। সূরা রাদের এই এগারো নম্বর আয়াতটা আমি প্রায় বলে থাকি। এর সাথে বিভিন্নভাবে কোরআনে ছড়িয়ে আছে যে চায় তাকে আমি পথ দেখাই। চাইতে হবে মানে সেই এফোর্টটা দিতে হবে মানুষকে। মানুষের শক্তিকে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলার উপর নির্ভর করে সর্বতোভাবে সমর্পণ করে একজন সাবমিটার হতে পারলেই তাকে মুসলিম বলবে এবং সে শিরকের বাইরে যেতে পারবে তখন। এই যে বড় হজের দিনে, সেটা আরাফার দিন হোক বা ওই কোরবানি বা স্যাক্রিফাইসের দিন হোক, যেদিন ঈদের দিন বলা হয় ওই মক্কায় এটা ঘটে, সেই সময়টাতেই হোক, এই পুরা শিক্ষাটা দশটা দিনের, কোরআনে একটা সূরা আমরা দেখেছি সেই দশ দিনের ব্যাপার। তো এই সময়টাতে যেন শিরকের বাইরে আসতে পারি আমরা সার্বিকভাবে হজের সমস্ত বিষয়গুলোকে পারফর্ম করার পর, এই শিক্ষাটা আছে। আল্লাহর সাথে যারা শরিক করে তাদের ব্যাপারে আল্লাহ তার রাসূল পুরোপুরি দায়মুক্ত। মানব জাতির জন্য সুস্পষ্ট ঘোষণা দেওয়া হচ্ছে ওই দিন আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে, আল্লাহর সাথে শরিক করো না। এই ব্যাপারটা আমরা গভীরভাবে বুঝতে পারবো যদি আমরা এই আয়াতগুলোর গভীরে গিয়ে একটু চিন্তা করি। নিজেকে ব্যবহার করার সৎ পথে, যে জাতি এবং মানুষ নিজেকে সাহায্য করে না, আমি সাহায্য করি না বললাম, এর সাথে আল্লাহ দেখবেন জীবন মৃত্যু সৃষ্টি করেছি, সূরা মুলকের দুই নম্বর আয়াত, সৎকর্মে কে এগিয়ে আছে এই জায়গাটাই আসলে দেখে শিরকের বাইরে যেতে হবে। তোমরা যদি তওবা করো, অর্থাৎ অনুশোচনা করো এবং ফিরে আসো ট্র্যাকে সত্য পথ অর্জনের জন্য, তবে তা তোমাদের জন্যই কল্যাণ বয়ে আনবে। এটা একটা উদ্যোগ তওবা, যে আমি সততা এবং সুন্দরের পথে আবার যাচ্ছি, এটা কল্যাণ বয়ে আনবে। আর তোমরা যদি সত্য বিমুখ হও তবে জেনে রাখো আল্লাহর আওতা থেকে তোমাদের পালানোর কোনো পথ নেই সত্য বিমুখ হলে।
তাই নবীকে বলছেন, সত্য অস্বীকারীদের নিদারুণ শাস্তির সংবাদ দাও। শাস্তি নিজেরাই কিনে আনবে তারা এই ভুল কর্মের কারণে। চার নম্বর আয়াত, তবে শরীককারীদের মধ্যে যারা তোমাদের সাথে চুক্তিবদ্ধ এবং চুক্তির শর্তাবলী মেনে চলেছে এবং তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, তাদের সাথে মেয়াদ পুরো না হওয়া পর্যন্ত চুক্তি মেনে চলবে। নিশ্চয় আল্লাহ সচেতন মানুষকে আল্লাহ পছন্দ করেন। যারা আল্লাহ সচেতন, আল্লাহর সত্যিকারের জাস্টিস যেটা দিতে বলেছেন সেটা বুঝতে পারে, তাদেরকে আল্লাহ পছন্দ করেন। কারণ শরীককারীরাও যদি তোমাদের সাথে চুক্তিবদ্ধ হয়, সেই সময়টার মধ্যে কিন্তু চুক্তি ভঙ্গ করো না। চুক্তির শর্তাবলী মেনে চলেছে তারা, যারা সত্যিকারভাবে এগ্রিমেন্টটা মেনে চলেছে, যারা মানে নাই তাদের বিরুদ্ধে যাও, ব্যবস্থা নাও। এটা একটা প্র্যাকটিক্যাল ম্যাটার, স্বাভাবিক প্রক্রিয়াজাত একটা বিষয় যে যারা মানছে না তাদেরকে বোঝাতে হবে, তাদের তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, যে ফর্মেই হোক সেটা। কিন্তু যারা চুক্তির শর্তাবলী মেনে চলেছে, তোমাদের বিরুদ্ধে কাউকে সাহায্য করেনি, তাদের সাথে মেয়াদ পূরণ না হওয়া পর্যন্ত চুক্তি মেনে চলবে। নিশ্চয়ই আল্লাহ সচেতন মানুষকে আল্লাহ পছন্দ করেন। শেষ হলো আমাদের চার নম্বর আয়াত। পাঁচ নম্বর আয়াত, প্রচলিত রীতি অনুযায়ী আসলে সংঘাত নিষিদ্ধ মাসসমূহ পার হওয়ার পর ওই বিবদমান শরীককারীদের যেখানে পাও সেখানে ওদের বিনাশ করো। সেই বিনাশ মানে তাদেরকে ফিরিয়ে আনাও হতে পারে। সেই বিনাশ যদি পিঠ ঠেকে যায় আমাদের বিশ্বাসীদের, মৃত্যু অনিবার্য, তখন রিটালিয়েট করে তার মৃত্যু অনিবার্য করা যুদ্ধক্ষেত্রে যেটা হয়ে থাকে আমরা বলেছি, যখন এই আয়াতটা আলোচনা করেছি তখন আমাদের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের চার নম্বর আয়াত আলোচনার ক্ষেত্রে আমরা ডিটেল আলোচনা করেছি বলে আমরা একটা রেফারেন্সে দিয়েছি এই চ্যানেলে। সূরা মুহাম্মাদের চার নম্বর আয়াতে আমরা জেনে নিব। এবং এই আয়াতটা যখন একটু আগে আলোচনা করছিলাম, পাঁচ নম্বর আয়াত আলোচনা করতে গিয়ে, তখনও কিন্তু আমরা সূরা বাকারার একশো নব্বই থেকে একশো চুরানব্বই না আয়াতের রেফারেন্স দিয়েছি, আরো আয়াতের রেফারেন্স দিয়েছি পাঁচের বত্রিশ নম্বর আয়াতের মাইদার। ওগুলো আমরা একটু দেখে নেব। বিনাশ করা মানে একেবারে একটা গভীর মানে যে আছে, সংগ্রাম করে তাদেরকে সুযোগ দিয়ে ফিরিয়ে আনা। সুযোগটা একটু পরে ছয় নম্বর আয়াত আমরা দেখব। সম্ভাব্য প্রতিটি স্থানে ওত পেতে থেকে বিবদমান শরীককারীদের পাকড়াও করো। তখন কিন্তু যখন যুদ্ধ করবে, যখন এফর্টটা দিবে অন্যায়ের বিরুদ্ধে, তখন কিন্তু সচেতনভাবে প্রস্তুতি নিয়ে দিতে হবে। অবরুদ্ধ করো, কিন্তু যারা যদি তারা তওবা করে, তারা যদি ফিরে আসতে চায়, অনুশোচনা করে, দেখেন সুযোগটা বারবার সাথে সাথে দিয়ে দেওয়া হয়। সালাত কায়েম করে, সালাত তো সাথে সাথে তারা কায়েম করবে না, সালাতের ফর্মাল ম্যাটারটা তারা সাবসিকুয়েন্টলি পরবর্তীতে শিখে কায়েম করবে। কিন্তু যে সত্যিকারের সালাত, সালা শব্দটা শিলা শব্দ থেকে এসছে, এটা হলো আল্লাহর সাথে সংযুক্তি, কানেক্টিভিটি।
এবং সেই কানেক্টিভিটির মাধ্যমে সচেতন হয়ে সৎ সুন্দর পথে থাকা, কমিউনিকেশনের মাধ্যমে। সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে। দানের একটা ব্যাপার আসে, সদকা, দান, মানে জাকাতের মানে হলো পরিশুদ্ধতা অর্জন করে। সেই পরিশুদ্ধতা সৎ কাজের মাধ্যমে আল্লাহকে যে কার্যে হাসানা দেওয়া হয়, এটা সার্বিকভাবে জীবনের প্রত্যেকটা ভালো কাজ, দানের ব্যাপারটা সহ। তাই জাকাত আদায় করে, তবে তাদের মুক্ত করে দাও। সত্য এবং সুন্দরের পথে যখন তারা আসছে, সৃষ্টিকর্তা সচেতনতার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করছে, তওবা করছে, ফিরে আসছে, অনুশোচনা করছে, তবে তাদের মুক্ত করে দাও। কি চমৎকার ব্যাপার! এটা বদরের যুদ্ধেও ঘটেছিল। সোলজাররা ধরা পড়ার পর অবিশ্বাস্যভাবে তাদেরকে যুদ্ধক্ষেত্রে নবীজি বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ তার সঙ্গীদের বললেন যে তাদেরকে যে পানি এবং খাবার আছে সমভাবে তাদের মাঝখানে বিতরণ করো, তোমরাও সমভাবে নাও। এই আদর্শগুলো অসাধারণভাবে কিন্তু প্র্যাকটিক্যালিও ইমপ্লিমেন্টেড হয়েছে, বাস্তবতাতেও এটা প্রয়োগ করা হয়েছে, নবীজি দেখিয়েছেন প্রয়োগ করে। মনে রেখো, আল্লাহ অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ কিন্তু ক্ষমা করেন, পরম দয়ালু। তাই এই গুণটা তোমাদের মাঝখানেও আনবে, সে শরীককারী হোক আর যেই হোক, ফিরে আসতে চাইলে, অনুশোচনা করতে চাইলে, আল্লাহর সাথে সংযুক্ত হতে চাইলে, পরিশুদ্ধ করতে চাইলে তাদেরকে মুক্ত করে দাও। ছয় নম্বর আয়াতে চমৎকারভাবে বলা হচ্ছে, আর শরীককারীদের মধ্যে যদি কেউ নিরাপত্তা প্রার্থনা করে এবং তোমার কাছে এই যে আসতে চায়, আসতে চায় কি আল্লাহর বাণী শোনার জন্য, আল্লাহর বাণী বুঝবার জন্য বিধানটা, তবে তাকে নিরাপত্তা দিয়ে কাছে আনো এবং আল্লাহর বাণী শোনাও, সময় নিয়ে শোনাও, বুঝাও, কারণ তারা বুঝে না তো। তারপর সে যেখানে নিজেকে নিরাপদ মনে করে সেখানে পৌঁছে দাও। নিরাপত্তা দিয়ে পৌঁছেও দিতে বলছেন একটা শরীককারী, সে তো অন্যায় একটা সংগঠনের ভিতরে নিজেকে অন্যায়কারী হিসেবে প্রতিষ্ঠিত করেছে না বোঝার কারণে বিধানগুলো দূর থেকে তো বোঝা যায় না। আল্লাহর বাণী শোনাও, তারপর সে যেখানে নিজেকে নিরাপদ মনে করে সেখানে পৌঁছে দাও। কারণ এমন হতে পারে যে এরা সত্য না জানার কারণে পাপে লিপ্ত আছে আসলে। এবার আমরা দুই নম্বর রুকু সাত নম্বর আয়াতে চলে যাব। এই পর্বে আমরা বলেছিলাম যে চব্বিশ পর্যন্ত করব, আমরা এই পর্বে এই পর্যন্তই রাখি। এর পরের পর্বে আবার সাত নম্বর রুকু থেকে শুরু করছি। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।